বুকের আহার কেড়ে নেয়, আমাদের সেই বাহিনী দিয়ে আমরা তাদেরকে নির্মূলে ধ্বংস করি। এটাই হচ্ছে আমাদের। যাতে দেশবাসী, পবিত্র কোরআনে একটা কথাই বলা আছে, সেটা হচ্ছে
বিচ্ছু বাহিনীর সদস্য কতজন, এর প্রক্রিয়া কোন জায়গা থেকে শুরু হবে, এগুলো বলেন।
দেশবাসী, আমার বাহিনীতে যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ, এই সমস্ত বাহিনীতে যারা যুক্ত আছে, শুধুমাত্র তাদের জন্য এই দল গঠন করা। আমাদের এই দলে যারা অবসরপ্রাপ্ত, প্রত্যেকটা দলে আমরা সেক্টর ভাগ করে দিই। যেমন মুক্তিযুদ্ধের সময় সেক্টর ভাগ করা ছিল 1 থেকে 9 নম্বর সেক্টর পর্যন্ত সারা বাংলাদেশ যুদ্ধ হয়েছে। এইরকম সেক্টর ভাগ করা থাকবে প্রতিটা গ্রামে গঞ্জে এই বিচ্ছু বাহিনীর পদার্পণ, যেটা সরকার অনুমোদিত এবং সরকারি প্রতিটা বাহিনী আমাদেরকে যাতে সহায়তা করে, সেই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে উদাত্ত আহ্বান জানাবো। মৃত্যু আমাদের অতি নিকটে।
মানুষ কত বড় খারাপ, সব বাজে কমেন্ট করতেছে।
মৃত্যুটাকে আপনি 1 ঘন্টা পরে বেঁচে থাকবেন কিনা সেটা জানি না।
গাঁজা খাইছে আসলে।
পবিত্র কোরআনে পরিষ্কার লেখা আছে একটা কথা, তুমি একটা অন্যায় হতে দেখেছ, সেই অন্যায়টাকে তুমি প্রতিহত করো যদি তোমার শক্তি থাকে। যদি প্রতিহত করতে না পারো, প্রতিবাদ করো। প্রতিবাদ করতে না পারলে তাকে ঘৃণা করো। এটাই পবিত্র কোরআনের একটা বাণী। আমি আমার এই বক্তব্যের মাধ্যমে আমি দেশবাসীকে, আমি জানি না আমার এই চেতনা থেকে দেশবাসী কতজন উদ্বুদ্ধ হচ্ছে, তাদের ভিতরে কোনো চেতনা জাগতেছে কিনা।
একটু সাইডে সাইডে সাইডে।
আমি চাচ্ছি শুধু অন্যায় প্রতিবাদ করা, যে যেই ধরনের কমেন্ট, লাইক শেয়ার কমেন্ট করতে চায়, কারণ আমি আপনার জন্য নয়, আমি দেশবাসীর উদ্দেশ্যে অসহায়, নিপীড়িত, নির্যাতনের মানুষের বন্ধু। কবরের যে প্রথম যে তিনটি প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মানান্তা রব্বুকা, মানান্তা দিনুকা, মানান্তা নবিউকা, এই তিনটা প্রশ্ন কিন্তু কবরে যাওয়ার প্রথম স্টেপে এই প্রশ্নগুলি করবেন। এটা আমার কথা না, পবিত্র কোরআনের কথা। সেই পবিত্র কোরআন এবং দিনকে ভালোবেসে আমি বাংলাদেশ বা মানুষের উপর যে জুলুম অত্যাচার হচ্ছে সেইটার থেকেই আমি।